হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো, মা আর আমি সকাল সকাল কোথাও একটা চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি ওটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। আর আজকে না প্রচণ্ড হাওয়া ছিল, দেখো আমার মাথার চুল টুল সব উড়ে যাচ্ছিলো। তো আমরা একটা উবের ব্যাগ উবের বুক করে চলে যাচ্ছি কোথাও। তো দেখো আমরা যখন ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি তখন গাড়িটা কি স্পিডে যাচ্ছিলো আর খুব ভালো লাগছিল। সত্যি আমার ফ্লাইওভার উপর দিয়ে যেতে ভীষণ ভালো লাগে, নিজেকে পাখির মতো লাগে যে ডানা দিয়ে উঠছিলাম এমন মনে হয়। তো যাই হোক, আমরা উবের থেকে নেমে গেছি। এখন মাকে মানে টিকিট কাটতে চলে এসেছে। দেখো চারদিকে ভিড় ছিল, কিন্তু যেখানে মা টিকিট কাটছে ওখানে কিন্তু তেমন একটা ভিড় ছিল না, প্রথমেই ছিল। তো যাই হোক, টিকিট কাটতে কাটতে আমি কিন্তু এদিকে একটু দেখিয়ে দিলাম। এমন একটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল, কারণ আমরা চলে এসেছিলাম সাড়ে নটার মধ্যে। আমরা যখন এসেছি তখন সকাল সাড়ে নয়টা বাজে। তো আমি ভেতরের দিকটা তো দেখিয়ে দিলাম, এখন বাইরের দিকটা একটু দেখাতে চলে আসলাম। দেখো ওটা হচ্ছে আগরতলা রেলওয়ে স্টেশন। তোমরা যাদের আগরতলা বাড়ি, যারা এখানকার লোকাল, তারা সবাই জানো যে এটা বাধারঘাট আগরতলা রেল স্টেশন। আর দেখো কত এখানে কত অটো, তারপর উবের সব কিছু দাঁড়িয়ে আছে, যে প্যাসেঞ্জার মানে আনা নেওয়া করছে। তো আমি বাইরের দিকটা একটু তোমাদের সঙ্গে ক্যামেরা করে নিলাম। আর মানে মনে এতটা আনন্দ হচ্ছে কি বলবো। যাই হোক, তোমরা একটু পরে সবটাই বুঝতে পারবে। তো বাইরের দিকটা তো দেখিয়ে নিলাম। তো এখন আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, আমাদের আগরতলা রেল স্টেশনটা কিন্তু ভীষণ সুন্দর, যতটা না বাইরে তার থেকেও বেশি ভিতরেও খুব সুন্দর। তো দেখো আমি এখন আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছি, আর মা কিন্তু ভিতরে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ভিতরে এসে দেখি আস্তে আস্তে লোকজনদের ভিড় জমানো হয়ে গেছে। আর দেখো এদিকে তিনটা তিনটা ট্রেন আছে এখন। তো একটা হচ্ছে নটা চল্লিশে, যেটা হামসফর এক্সপ্রেস ওটা, আর একটা হচ্ছে এগারোটা পনেরোয় শিলচরের লোকাল, আর দশটা পঞ্চাশে Agartala to Belonia, sorry Agartala to Sabroom. তো ওটা হচ্ছে ডেমো ট্রেন। আর এখন আমরা চলে যাচ্ছি একটু, মানে আমি চলে যাচ্ছি বাইরের দিকে। তো দেখো মা কিন্তু এখানে দাঁড়িয়ে শাড়ি ঠিক করছিল। তো এখনও অনেক লোকজন মানে আরও যাবে আমাদের সঙ্গে, তো তাদের তাদের জন্য আমরা অপেক্ষা করছিলাম। আর ট্রেনও ছিল দশটা পঞ্চাশ, এখনও অনেকটা টাইম বাকি। আর দেখো ওইদিকে কিন্তু একটা ট্রেন যাচ্ছিল, তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। তো ওই ট্রেনটা কিন্তু মালবাহী ট্রেন যাচ্ছে, ওটা কিন্তু নর্মাল লোকাল ট্রেন না, মালবাহী ট্রেন যাচ্ছিল।
তো যাই হোক, ওটাকে একটু আমি ক্যামেরা করছি। আর ওই ট্রেনটা মানে যেতে না যেতে আমরা যাদের সঙ্গে যাব তারা কিন্তু সবাই এসে পড়েছিল। তো দেখো এখন আমাদের যে ট্রেনটা ওটা অ্যানাউন্স করেছে যে দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসবে। তো তার জন্য আমাদের তো <clears throat> রাস্তাটা ক্রস করতে হবে, তো মানে প্ল্যাট ওই দিকে যেতে হবে। তো এর জন্য কিন্তু আমরা ওই দিকে রওনা দিলাম। আর এই যে দেখো এখানে যারা যারা আছি আমরা কিন্তু সবাই একসঙ্গে যাব, আটজন, টোটাল আটজন, ঠিক আছে। তো আমরা একটু উপরে উঠছি, আর উপরে উঠেই দেখো দুই দিকে মানে কাঁটা তারের যে জালগুলো, আর ওখানে নিচ থেকে রেলগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। তো আমরা মানে যাচ্ছি, কিছু কিছু লোকজন আবার অপর সাইড থেকে আসছিল। তো কিছু কিছু মানে কয়েকটা ট্রেন থেমে ছিল, আবার কিছু কিছু প্ল্যাটফর্ম ফাঁকাও ছিল। তো আমরা মানে যেই জায়গাটাতে যাব ওই ট্রেনটা কিন্তু তখন এসে পৌঁছায় মানে পৌঁছায়নি। তো যাই হোক আমরা নেমে যাচ্ছি। আর তুমি তোমরা দেখে বুঝতে পারছো যে স্টেশনে তখনও এতটা লোকজন ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। তো সবাই একটু তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি যে যদি ট্রেনটা আসে সিট তো ধরতে হবে। আর এসেই দেখি একটা ট্রেন দাঁড়ানো ছিল, ওই যে দেখো লাল ট্রেনটা বাঁ সাইডে আর দাঁড়ানো ছিল, কিন্তু আমরা তো এটা দিয়ে যাব না। তো অনেকে সেলফি তোলায় ব্যস্ত, মানে যেটা স্টেশনে গেলে হয় সব অনেকে ছবি তোলায় ব্যস্ত। তো মানে তোমাদেরকে কী বলবো, আমার যে এতটা আনন্দ লাগছিল, যাই হোক মানে তোমাদের সঙ্গে হয়তো বোঝাতে পারবো না যে আমি এতটা এক্সাইটেড ছিলাম। আর দেখো আমার মাথার চুলগুলো আবার উঠছে, প্রচণ্ড হাওয়া ছিল এদিন। তো গরমে হাওয়া দিলে মানে বেশ ভালোই লাগে। তো তোমরা থাম্বনেলে দেখেছো যে আমি দিয়েছি যে ফার্স্ট টাইম রেল চড়েছি। তো দেখো মানে চড়তে যাচ্ছি, তো দেখো আমাদের ট্রেন কিন্তু এসে গেছে। তো ট্রেনটা এসে গেছে, এখন আমরা দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড লোকজনদের ভিড় ছিল। তো প্রথমে যখন উঠেছিলাম মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু ফাঁকা থাকলে কি হবে, সিট সব বুক হয়ে গিয়েছিলো, কোনো রকম সিট ছিল না, মানে আমরা তো সিট পাইনি। তো আমাদের সঙ্গে একজন যাবে, উনি এসে বলছে আমিও সিট পাইনি, মানে এমন একটা দুঃখের বিষয়। আর দেখো আমি দাঁড়িয়ে আছি। তো কী ভাবছো ফাঁকা? হ্যাঁ তখন ফাঁকাই ছিল, কিন্তু আস্তে আস্তে এতটা ভর্তি হয়ে গিয়েছিলো, মানে একটা পিঁপড়ে রাখারও পিঁপড়ে পড়ারও জায়গা ছিল না। আর দেখো আমরা কিন্তু ট্রেন থেকে নেমে গেছি, ট্রেন থেকে নেমে গেছি। ট্রেনে যখন উঠেছিলাম আমার চেহারাটা দেখো কেমন ছিল, আর ট্রেন থেকে নামার পর কীরকম, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড়। আর দেখো চারদিকে শুধু লোকজনই লোকজন। তো আমরা যেখানে আসার ওই জায়গাটাতে এসে গেছি বিলোনিয়াতে। আর এখানে মানে এত মানুষজন সেদিন ছিল, অন্যান্য দিন কিন্তু এমন ভিড় হয় না, আজকে অন্যান্য মানে রোজকার তুলনায় বেশি ভিড় হয়েছিল। আর আমি থাম্বনেলে দিয়েছিলাম যে আমি প্রথমবার রেল চড়ছি, আসলে এটা প্রথমবার না, আমি দ্বিতীয়বার চড়ছি।
তো দ্বিতীয়বার চড়ছি বলছে, আমি অনেক দিন আগে একবার ট্রেন চড়েছিলাম দু হাজার বারো দু হাজার তেরোতে, আর এখন দু হাজার পঁচিশ। তো আমি বারো বছর পরে আবার ট্রেন চড়লাম। তো আমাদের এখানকার ট্রেন মানে রেগুলার যাতায়াত করে ঠিক আছে, কিন্তু আমি যেহেতু বাড়ি থেকে কোথাও যাই না, কোথায় বের কোথাও বেরোই না, তার জন্য আমি বারো বছর পরে সেকেন্ড টাইম, প্রথমে একবার চড়েছিলাম, সেকেন্ড টাইম ট্রেন চড়লাম। তোমার তোমরা অনেকেই হয়তো মানে তোমাদের জন্য এটা হাস্যকর ব্যাপার, কিন্তু যেটা সত্যি আমি ওটা বলেছি। সত্যি কথাটা বলতে আমি একদমই লজ্জা বোধ করি না। হ্যাঁ, আমি দ্বিতীয়বার ট্রেন চলেছি। এখন আশা করি আস্তে আস্তে আরও চড়বো অনেক, যদি কপালে লেখা থাকে। তো দেখো আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমরা এসে গেছি বিলোনিয়া শ্রী শ্রী রাম ঠাকুর স্মৃতি মন্দিরে, শ্রীরাম নিবাস। তো আমরা যখন মানে স্টেশনে নেমেছি, এত অটো গাড়ি ছিল কিন্তু একটাও খালি ছিল না, সব ভর্তি হয়ে চলে গিয়েছিলো, কারণ প্যাসেঞ্জার বেশি ছিল। শেষ পর্যন্ত আমরা একটা টোটো করে এসে আসলাম এখানে। আসার পরে কিন্তু টোটোটা অনেক দূরে নো এন্ট্রি ছিল, নামিয়ে দিয়েছে। তারপর হেঁটে হেঁটে আসলাম। আর দেখো মানে কত দূর দূর থেকে মেলা বসে গেছে। আমরা কিন্তু আশ্রম থেকে এখনও অনেকটা দূরে আছি, অনেকটা দূরে। তো দেখো এখানেও কিন্তু মেলা বসে গেছে। আর সবাই মিলে ধূপকাঠি মোমবাতি কিনছিল, তো আমিও কিন্তু টাকা দিয়ে দিয়েছিলাম যে আমার জন্য কিনতে। তো দেখো আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আর চারদিকে দেখো শুধু ভাজা, মানে ছোলা মটর ওই সব নিমকি ওই সব ভাজা জিনিসগুলোর দোকান বসেছিল। তো এইসব খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো আমি একটু ক্যামেরা করছি, মেলা বলে কথা, চারদিকে সব রকমের জিনিস উঠেছিল। তো আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি মানে মেইন মন্দিরের উদ্দেশ্যে। মেইন মন্দিরের উদ্দেশ্যে মানে উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু এখানে ভোগ দর্শনও পেয়ে গিয়েছিলাম। মানে আমরা যখন এসেছিলাম তখন এখানে ভোগ দর্শন করতে পেরেছি। মানে আমরাও এসেছি, আমাদের ভাগ্যটা এত ভালো যে মানে ভোগগুলো নিয়ে যাচ্ছিল, কিন্তু মানে আমার ভাগ্যটা আরেকদিকে খারাপ, একদিকে ভালো যে আমরা ভোগ দর্শন করতে পেরেছিলাম। তো আমি মোবাইলটা ধরে রেখেছিলাম, ভেবেছিলাম হয়তো তোমাদেরকেও দেখাবো, কিন্তু আমি মানে রোদের মধ্যে দেখতে পাইনি, ক্যামেরাটা অন করিনি, যে কারণে তোমাদেরকে আর ভোগ দর্শন করাতে পারলাম না। কিন্তু আমরা দর্শন করেছি, ভীষণ ভালো লেগেছে। কীর্তন করতে করতে ভোগ নিয়ে গেছে। তো এখন দেখো আমরা কিন্তু মন্দিরের ভিতরে চলে এসেছি, আর এখানে কীর্তন হচ্ছে। তো প্রতি বছর দোল পূর্ণিমা উপলক্ষে এখানে তিন দিন ব্যাপী অনুষ্ঠান হয়। তবে মানে দুদিন অনুষ্ঠান হয়ে গেছে, আজকে হচ্ছে দোল পূর্ণিমা, মানে দোলের দিন বড় সড়ো উৎসব হয়, ওই দিন বেশি লোকের ভিড় হয়, এই কারণে রেল স্টেশনে এত ভিড়। মানে জায়গা জায়গা থেকে সবগুলো স্টেশন থেকে শুধু এই জায়গাটাতে এই মন্দিরে আসার জন্য লোকজন উঠেছিল।
তার কারণে এত ভিড়। আর এদিকেও দেখো কতটা ভিড়, মানে চারদিকে শুধু লোকজন আর লোকজন। তো যাই হোক, আমরা মানে আসল জায়গায় আসতে পেরেছি। আর এদিকে কিন্তু কীর্তন হচ্ছে। তো দেখো কি মানে ভিড় আর ভিড়, মানে এত লোকজন কি বলবো, আর এত গরম। তো আমরা এখন মানে মানে মেইন মন্দিরে চলে এসেছি। বাইরে লেখা আছে গুরু কৃপা কৃপাহি কেবলম। তো আমি বাইরে থেকে ক্যামেরা করছি, যদি ভিতরে সামনে গিয়ে না তুলতে পারি। তো যাই হোক, সামনে যখন প্রণাম করতে গেলাম তোমাদেরকে একটু মানে ঠাকুরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মেইন মন্দির, যেটা সবসময় আশ্রম থাকে, মানে মন্দির থাকে। আর দেখো এখানে চন্দ্রামৃত আশীর্বাদ দিয়ে দিচ্ছে, আর সবাই দক্ষিণা দিয়ে দিচ্ছে। তো আমিও দক্ষিণা দিয়েছি, আর সবাইকে কিন্তু রঙের টিকা পরিয়ে দিচ্ছিল। তো চন্দ্রামৃত নিয়ে টিকা পরে আমরা কিন্তু একটু কীর্তন দেখতে চলে গেলাম। তো আমরা একটু সাইড দিয়ে যাচ্ছিলাম, তো গিয়ে ওখানে প্রণাম করে একটু কীর্তন শুনলাম, তোমরাও শুনে নাও।
আর কি কি করে?
আর দেখো আমরা কীর্তন থেকে বেরিয়ে এসে আরেকটা জায়গায় এসেছি, ওটা এখানেই। এখানে রাম ঠাকুরকে ধূপকাঠি মোমবাতি দিয়েছে, আবার সবাই আবির দিয়ে দিচ্ছে। তো এখানে আমিও একটু ঠাকুরকে দেখো আমিও আবির দিয়ে দিলাম। তো আবির দিয়ে তারপর প্রণাম করে নিলাম। আর এখন যাচ্ছি আরেকটা মন্দিরের দিকে। তো এখানে দেখো এই যে গাছটা, গাছটা কিন্তু রাম ঠাকুর যে মানে স্বয়ং লাগিয়ে গিয়েছিল, এই আশ্রমে রাম ঠাকুর আসতো, আর রাম ঠাকুর কিন্তু এই গাছটা লাগিয়ে গিয়েছিল। আর রাম ঠাকুর আসলে কিন্তু এই মন্দিরটাতে থাকতো সব সময়, মানে আসল যে রাম ঠাকুর ছিল গুরুদেব, উনি কিন্তু এখানে আসতো, এখানে আসলে এখানেই থাকতো। তো সবাই লাইন ধরে আছে এই মানে এই রুমটার ভিতরে যাওয়ার জন্য। তো আমিও যাব। আর চারদিকে কিন্তু লোকজনের কমতি নেই, শুধু লোকজনই লোকজন। তো দেখো আমরা একটু দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর এখানে তুলসী মঞ্চ, তুলসী মঞ্চকে আবির দিয়ে সাজিয়ে তুলেছে, আর ধূপকাঠি মোমবাতিও জ্বালিয়ে দিয়েছে তুলসী মঞ্চের সামনে। তো এখন আমরা ফাইনালি চলে গেছি যেই যা মানে রুমটাতে রাম ঠাকুর আসলে থাকতো। তো হ্যাঁ, এটাই হচ্ছে সেই খাট যেখানে রাম ঠাকুর রাতে শয্যা নিত, মানে ঘুমাতো। আর এটাই সেই বালিশ, তোষক এবং কোল বালিশ এবং মশারি। তো এখানে একটা কাপড় দিয়ে ওখানে দক্ষিণা দিচ্ছে, আবার সবাই একটু আবির দিচ্ছে, প্রণাম করে নিচ্ছে। এটা রাম ঠাকুরের বিছানা।
আর সাইড দিয়ে একটা জানলা জানালা ছিল, তো আমিও কিন্তু এখানে প্রণাম করে নিলাম। তো এই জায়গাটাতে আসতে পেরে না সত্যি নিজেকে অনেক পুণ্যবান বলে মনে হচ্ছিল, কারণ এখানে সবাই আসতে পারে না, মানে এত, তাও দোলযাত্রার দিন। খুব দেখতেই পেয়েছো কতটা কষ্ট করে কতটা মানে গ্যাদারিং ছিল। যাই হোক, আসতে পেরে আমি নিজেকে নিজে খুব ভাগ্যবান মনে করছি। আর এখানে দেখো একটা রাম ঠাকুরের ছবি, এখানেও আবির দিচ্ছে, মানে জায়গায় জায়গায় ভিড় হওয়ার কারণে সব জায়গায় দিয়ে দিচ্ছে, মানে ঠাকুরের ফটো বসানো ছিল। আর এখানে দেখো পিতলের মানে কাঁসার গ্লাস আর ঢাকনা, এই গ্লাসটাতে কিন্তু রাম ঠাকুর জল খেত, মানে যখন এখানে আসতো ঠাকুর জল খেত। তো ঠাকুরের সবগুলো জিনিসই কিন্তু এখানে রাখা। তো আমাদের সব কাজ শেষ, এখন আমি বাইরে এসেছি। গরমে ঘেমে টেমে শরীরের অবস্থা খুব খারাপ। আর দেখো আমার অবস্থা, মানে খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, মানে পুণ্য করতে হলে হলে তো কষ্ট করতেই হয়, তাই না? তো আর এদিকে দেখো মা দাঁড়িয়ে আছে। এখানে আসতে পেরে নিজেকে নিজে অনেক ধন্য মনে করছি, তাও আজকের দিনে। আর মা যেহেতু কাল ওষুধ চলছে, মা কিন্তু ভেতরে যায়নি, বাইরেই দাঁড়িয়েছিল। বাকি আমরা সবাই মন্দিরের ভিতরে গিয়েছিলাম। তো এখন আমরা বাইরের দিকে চলে যাচ্ছি, মানে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এত ভিড়ের মধ্যে থাকা আর সম্ভব হচ্ছে না। আর চারদিকে দেখো শুধু মেলা আর মেলা, মানে এই এই মেলাতে উঠিনি এমন কোনো জিনিস নেই, সব কিছু উঠে গিয়েছিল। কিন্তু সব মেলাগুলো আমাদের ঘোরা সম্ভব হয়নি, কারণ আমাদের তো আবার বাড়ি ফিরতে হবে, তাই না? তার জন্য সব সবগুলো মানে দোকানপাট ঘোরা সম্ভব হয়নি। চারিদিকে বিশাল বড় এরিয়া নিয়ে মেলা বসেছিল, সব কিছু দোকানপাট ছিল এই মেলাতে। আর দেখো এদিকে মানে হাঁড়ি পাতিলের দোকানও বসে গিয়েছিল। দেখো কেটলি, কড়াই, বড় বড়, এগুলোকে কী বলে আমি জানি না, বড় বড় সসপ্যান, ওগুলোতে বিরিয়ানি রান্না হয়, আবার বড় বড় অনুষ্ঠানে খিচুড়িও রান্না হয়। তো সব কিছু উঠে গিয়েছিলো এই মেলাতে। এরপরে দেখো কাশ পিতলের জিনিস, সব কিছু মানে পুজোর বাসন সব কিছু উঠে গিয়েছিলো। ভীষণ ভালো লাগছিল মানে মেলাটা ঘুরতে। তো যাই হোক, এই পর্যন্ত আমি মেলা থেকে কিছু কিনিনি। আর এত রোদ ছিল, এত ভিড় ছিল, শেষ দিকে না শরীরটা খুব খারাপ লাগছিলো আমারই। হ্যাঁ, একজন তো মানে একটা মেয়ে তো ফিটই হয়ে গিয়েছিলো, সেন্সলেস হয়ে গিয়েছিলো, এত এই অবস্থা গরমে। আর এখানে দিচ্ছে প্রসাদ। তো দুপুর দেড়টা পর্যন্ত অন্ন ভোগ দিয়েছিল, দেড়টার পর থেকে এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া আরম্ভ হয়ে গিয়েছিলো। তো প্রচণ্ড ভিড় ছিল, তখন দুইটার উপরে বেজে গেছে আমরা যখন এসেছি। তো এখানে খিচুড়ি প্রসাদ দেবে, তার জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ যারা, সবাই কিন্তু আমরা একসঙ্গে এসেছি, আমি, মা, বোনের শাশুড়ি আর আরও পাঁচজন, টোটাল আমরা আটজন গিয়েছিলাম।
আর এদিকে দেখো ব্যাগ, আর ওই ভেতরে দেখো মশারি, মানে বিয়ের বাজার করা যাবে, কিচ্ছু বাদ নেই যে উঠেনি, সব কিছু উঠেছিল মেলাতে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানে এখনকার যে রাম ঠাকুরের মানে মহন্ত মহারাজ, রাম ঠাকুর তো নেই, মহন্ত মহারাজ আসলে এখানে মানে এই রুমটাতে থাকে। আর এখন আমরা মন্দিরের গেটের বাইরে চলে যাচ্ছি, মানে আমরা স্টেশনের দিকে চলে যাব। আর দেখো এবার এসে দাঁড়িয়ে গেলাম একটা কানের দোকানে। কানের জুয়েলারি দেখলে মেয়েদের কিনতে ইচ্ছা করে, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমিও দেখে কানেরগুলো ভালো লাগছিলো, তো একটু দাঁড়িয়ে গেলাম। তো যাই হোক, এখান থেকে কিছু জিনিস কেনাকাটি করেছি, ওটা আমি তোমাদেরকে পরে দেখাবো। আর মা আর বোনের শাশুড়ি দুই বিয়ান মিলে হেঁটে হেঁটে যাচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। তো স্টেশনে গিয়ে বসে থাকবো, ট্রেন আসবে তারপর বাড়ি যাব। আর দেখো এটা হচ্ছে একটা দারুণ জিনিস, বাংলাদেশ। এই যে তার কাটার বেড়াটা দেখছো, এটার ওপারে বাংলাদেশ আর এপারে ইন্ডিয়া। একই ধানের ক্ষেত, একই মাটি, কিন্তু দুই সাইডে দুই দেশ, একটা বাংলাদেশ আর এই সাইড হচ্ছে ইন্ডিয়া। কি দারুণ দেখতে না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই দেখো চিপস, এসে বিঙ্গো কিনে নিলাম স্টেশনে এসে, আর ছিল স্প্রাইট। তো এখন আমরা সবাই মিলে স্প্রাইট আর চিপস খেয়ে নেব। গরমে মানে ভিতর শাঁসা করছিল। এরপরে কিনে নিলাম মটর। তো মটর আমাকে অনেকগুলি দিয়েছিলো, দেখো আমি বিঙ্গোর প্যাকেটে নিয়ে নিয়েছিলাম। ভেতরে এতগুলো ছিল, সবগুলি আমি খেতেও পারিনি, বাড়িতে এসে খেয়েছিলাম। আর দেখো এদিকে থেমে আছে একটা মালবাহী ট্রেন, ওটা কিন্তু আমরা যাবো না, ওটা মালবাহী ট্রেন ছিল। আর স্টেশনে তেমন লোকজন তখনও ছিল না, আস্তে আস্তে লোকজন আসছিল, যেহেতু আমরা দু ঘন্টা আগেই স্টেশনে এসে মানে এসে গিয়েছিলাম। তো যাই হোক, তারপর আমি একটু ওই সাইডটা থেকে ঘুরে এসেছি। ঘুরে এসে দেখি মা আইসক্রিম নিয়ে বসে আছে, আর আমার ব্যাগটাও মার কাছে দিয়ে গেছিলাম। আর দেখো বোনের শাশুড়ি বসে বসে কিন্তু আইসক্রিম খাচ্ছে। তো দেখো আমার হাতে দিয়ে দিয়েছে দুটো আইসক্রিম, তো একটা মার একটা আমার, দুটো আমার না। তো যাই হোক, গরমে যতই স্প্রাইট খাই, ঠান্ডা জল খাই, ভিতর জানি কী করছিল। তো আইসক্রিমটা খেয়ে শান্তি হয়ে গেছে। আর আইসক্রিমটা না গলে গলে পুরো আমার হাতে পড়ে যাচ্ছিলো। তো দেখো কাণ্ড দেখো, আমি হাত শুদ্ধ একটু খেয়ে ফেললাম, কী বলবো। তো ভীষণ ভালো লাগছিলো এই গরমের মধ্যে ঠান্ডা জিনিসগুলো খেতে পেরে। আর খিচুড়ি প্রসাদটা তো প্রচণ্ড গরম ছিল, গরম গরম খেয়ে এসেছিলাম, তারপর ঠান্ডা খেতে পেরে ভীষণ ভালো লাগছিলো। তো স্টেশনে খাওয়া দাওয়া করে অপেক্ষা করছিলাম, ট্রেন কিন্তু এখনও আসেনি। তবে পাঁচটা বেজে গেছে, পাঁচটা দশের ট্রেন ছিল আমাদের। তো সবাই বলছে যে ট্রেন এখনই আসবে, এখানে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন আসছে।
তো ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে ফাইনালি ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর দেখো এটা হচ্ছে ক্রসিং। আর হ্যাঁ, আমি জানলার কাছে বসেছিলাম, তো আরেকটা ট্রেন ক্রসিং হচ্ছে, তো ওটাকে একটু ক্যামেরা করে নিলাম। আর দেখো সারাদিনের জার্নির পর আমার মুখের অবস্থা নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। তো যাই হোক, ট্রেন দিয়ে যেতে যেতে, ও আমরা কিন্তু আবার তিনজন বসেছিলাম একসঙ্গে, মা, আমি আর মাসিমণি একসঙ্গে বসেছিলাম। তো আমি আবার একটু হাসছি, একটু ক্যামেরা করে নিচ্ছি। তো দেখো ট্রেনের মধ্যে কিন্তু আসার সময় প্রচণ্ড ভিড় হয়েছিল, যাত্রীরা নিচে বসে গিয়েছিল, এত ভিড় হয়েছিল। তো বললাম না আজকের দিনেই ওখানে এতটা ভিড় হয়, কারণ প্রতি বছরই এই দিনটা, মানে যেহেতু এখানে রাম ঠাকুরের সব কিছু স্মৃতি জড়িয়ে ওই জায়গাটাতে সবাই যায়, সব মানে প্রচণ্ড ভিড় হয়। তো এবার এই বছর আমি যেতে পেরে আমিও নিজেকে অনেক অনেকটা পুণ্যবান বলে মনে হচ্ছে, নিজেকে নিজে মনে করছি। তো দেখো আমরা ফাইনালি এসে গেছি, মা নেমে গেছে, এখন আমিও নেমে মানে গেলাম ট্রেন থেকে। আর ট্রেন থেকে নেমে যাওয়ার পর দেখো আমাদের ট্রেনটা একটু দূরে মানে মানে থেমে গিয়েছিলো। তো এখন আমরা স্টেশনের দিকে যাব। আর স্টেশন থেকে নেমে দেখো আমার অবস্থা, সারাদিনের জার্নি কিছু ভালো লাগছিল না, মানে ঘেমে টেমে শেষ। তখন আমার মনে হচ্ছিলো যে বাড়ি গিয়ে কতক্ষণ আমি স্নান করব। তো যাই হোক, মানে খুবই খারাপ অবস্থা, কিন্তু সারাদিন খুব আনন্দ করেছি ওই জায়গাটাতে যেতে পেরে, অনেক দিনের ইচ্ছা ছিল। আর দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি, এসে দেখাচ্ছি তোমাদেরকে কী কী এনেছি। এই কানের দুলটা এনেছি, ওটা গোল্ডেন কালারের মধ্যে স্টোন ফিট করা ছিল ছোট ছোট। তো এই কানের দুলটা এনেছি। আর এনেছি আরেকটা দুল, এই যে দেখো, হ্যাঁ এই এই কানের দুলটা, এটা একটু স্টোন ফিট করা, দেখো খুলে দেখাচ্ছি। এই যে দেখো সবটাতেই এটা স্টোন, দেখতে পাচ্ছ চকচক করছে। তো দুটো কানের দুলের মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এনেছি এই চৌকারটা, ওটা মাল্টি কালার ছিল, যে কোনো শাড়ির সঙ্গে এটা ম্যাচ হবে, এটা এনেছি। আর দেখো এটা হচ্ছে পেছনের সুতলিটা, দেখেছো? আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর এনেছি দুটা হার, তো ও একটা আমার জন্য আর একটা বোনের জন্য। তো খুলে দেখাচ্ছি, এই যে দেখো দুটো হার, দুটোতে কিন্তু আবার সেম সেম কানের ছিল, হুম দুটোতে সেম সেমই কানের ছিল। তো দেখো একটা হচ্ছে একটা হচ্ছে কৃষ্ণের বাঁশি আর একটা হচ্ছে ময়ূর। কৃষ্ণের বাঁশি যেটা ওটা আমি রেখেছি, আর ময়ূরটা বোনকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিও, আর সবসময় আমার পাশে থেকো। আর আমার জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আরও জিনিস কিনেছি, মানে খাবার দাবার যা খেয়েছি খেয়েছি, আরও খাবারের কিছু কিছু ছোলা মটর টটর কিনে এনেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে আজকের জার্নি। তো আমরা যেটা পূর্ণ করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো টাটা।